রাজপুরের মা বিপত্তারিণী চণ্ডীর অলৌকিক কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পৌরাণিক দেবী দুর্গা আর লৌকিক দেবী চণ্ডী বাঙালির সংস্কৃতিতে মিলে গিয়েছেন। বিপত্তারিণী চণ্ডী দেবী দুর্গা বা চণ্ডীরই অপরূপ। সোনারপুর স্টেশন থেকে নেমে অটো করে প্রায় 3 কিলোমিটার গেলেই রাজপুর ফাঁড়িতে নেমে 10 মিনিট পায়ে হেঁটে পৌঁছে যাওয়া যাবে বিপত্তারিণী চণ্ডী মায়ের বাড়ি। গুরুদেব বাবা দুলাল এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন এবং তার উপযুক্ত সহধর্মিণী সাধনা দেবীও তাকে যথাযথ সাহায্য করেছিলেন। কথিত রয়েছে, সাধনায় সিদ্ধিলাভের পরে স্বয়ং দেবী চণ্ডী তাকে দেখা দেন। মায়ের সেবা করতে করতেই জীবনে নানান ঘাত প্রতিঘাতের মধ্যে বড় হয়েছেন বাবা দুলাল। দিকে দিকে ছড়িয়ে পড়েছে মা বিপত্তারিণী চণ্ডীর মাহাত্ম্য। মায়ের আশীর্বাদে মাত্র 17.5 বছর বয়সে বাড়ির বাগানের এক বেলগাছের তলায় বসে সিদ্ধিলাভ করেন তিনি। সিদ্ধিলাভের এই স্থানকেই বলা হয় রত্নবেদী, যা এই চত্বরেই রয়েছে। উৎসাহী ভক্তরা সেখানে ধূপ বাতি জ্বালিয়ে ভক্তি প্রদর্শন করেন। বাবা দুলালের গৃহে স্থানাভাবের কারণে মা ভক্তদের ক্লেশে কষ্ট পেয়ে বাবা দুলালকে বড় কক্ষ নির্মাণের কথা বলেন। তিনি তার সুবিধামতো বড় কক্ষ নির্মাণের পর দেখেন এক পটুয়া তার কাছে এসে গঙ্গামাটি দিয়ে মায়ের বর্তমান মূর্তি করার ইচ্ছা নিয়ে হাজির হয়েছেন। এক জ্যোৎস্নার রাতে মা নিজে এসে পটুয়াকে তার আকার অবয়ব দর্শন করান, সঙ্গে পিতলের ওপর নিকেলের প্রলেপ দেওয়া ত্রিশূল এবং খড়গ। মায়ের মূর্তি নির্মাণের পর একখানি লাল শাড়ি পরিয়ে বিনা পারিশ্রমিকে সকলের অগোচরে প্রস্থান করেছিলেন। পরে পটুয়ার আর খোঁজ পাওয়া যায়নি। মায়ের সেই মৃন্ময়ী মূর্তি বাংলা 1367 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালী পুজোর পুণ্যতিথিতে মন্দির ও বিগ্রহ প্রতিষ্ঠা করেন বাবা দুলাল। তারপর কেটে গেছে অনেক সময়। লক্ষ লক্ষ দর্শনার্থী মায়ের মমতাময়ী রূপ দেখে পুণ্যলাভ করেছেন। 1396 বঙ্গাব্দের 10ই ভাদ্র দেহ রাখেন বাবা দুলাল। ভক্তকুলের দুঃখ কষ্ট বিপদ দূর করার জন্য মাকে প্রতিষ্ঠা করে গেছেন তিনি। বর্তমানে দক্ষিণ 24 পরগনার রাজপুর অঞ্চলের আমূল পরিবর্তন হয়েছে। এটি এখন পৌরসভার অন্তর্ভুক্ত। রাজপুর বাজারে নেমে চণ্ডীবাড়ির খোঁজ করলে যে কেউ দেখিয়ে দেবেন মায়ের বাড়ি।
এখানে ভক্তি ভরে পুজো দেওয়ার রীতি বড় মনোরম। ভক্তরা নিজের সাধ্যমতো ফুল, ফল, মিষ্টি নিয়ে মায়ের সামনে বসে মায়ের চোখের দিকে তাকিয়ে সেবকের উচ্চারিত মন্ত্র পাঠ করে পুজো দেন। ভক্তই হয়ে ওঠেন সেবক। পুজো শেষে ভক্ত স্বয়ং মায়ের পা ছুঁয়ে প্রণাম করতে পারেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে। রাজপুরে বিপত্তারিণী চণ্ডীবাড়ি যেতে বাম দিকে গ্রহরাজ এবং পঞ্চানন বাবার মন্দির রয়েছে এবং রাজপুর কালীতলাতে বসন্তেশ্বরী সিদ্ধেশ্বরী কালী মন্দির রয়েছে। সমগ্র বিপদ থেকে রক্ষা করেন তিনি। তিনি বিপদসমূহ নাশ করেন, তাই তিনি মা বিপত্তারিণী। দুর্গার এক রূপ বিপত্তারিণী। পুরাণে তিনি কৌশিকী দেবী। দেবীর উৎপত্তি হয়েছিল ভগবান শিবের অর্ধাঙ্গিনী দেবী পার্বতীর কোশিকা থেকে, তাই তিনি কৌশিকী। বিপত্তারিণী হলেন ভারতের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডে এবং ওড়িশা রাজ্য এবং পার্শ্ববর্তী অঞ্চলে পূজিত এক হিন্দু দেবী। দেবী সংকটনাশিনীর এক রূপ। আসলে দেবী দুর্গা 108 অবতার আছে। বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য দেবীর পুজো করা হয়। কথায় বলে 12 মাসে 13 পার্বণ বাঙালি, তবে সর্বশ্রেষ্ঠ বিপত্তারিণী ব্রত। লোকবিশ্বাস, ব্রত পালন করলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকে। শ্রী শ্রী নারদমুনি দেবাদিদেব মহাদেবকে জিজ্ঞাসা করায় উত্তর পেয়েছিলেন, আমাদের বিভিন্ন রূপের পুজো করা দেবদেবীর মধ্যে এই দুর্গে দুর্গতি নাশিনী, অভয় বিনাশিনী বিপত্তারিণী মা দুর্গে। এই মা দুর্গারই একটি রূপ হল বিপত্তারিণী। যে নারী ভক্তি ভরে এই ব্রত পালন করেন, ভবসুন্দরী তার সব বিপদ দূর করেন। সেই নারীকে কখনো বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হয় না। মামলা, মোকদ্দম, বিরহ যন্ত্রণা ইত্যাদি সকল বিপদ থেকে মা তাদের উদ্ধার করেন। গ্রাম অঞ্চলে বিপত্তারিণী পুজো 4 দিন ধরে চলে। প্রথম দিন হয় দেবীর আরাধনা, মেয়েরা দণ্ডি কাটে। তারপর 2 রাত্রি ধরে চলে বাংলার লোকগান, ভজন ও কীর্তন। চতুর্থ দিনে হয় মায়ের বিসর্জন। বিপত্তারিণী পুজো উপলক্ষে মেয়েরা উপবাস করেন। প্রথা অনুসারে হাতে তাগা বাঁধে। আষাঢ় মাসের শুক্লপক্ষে তৃতীয়া তিথিতে জগন্নাথ দেবের রথযাত্রা। এই সময় সারা দেশ জুড়ে চলে গুপ্ত নবরাত্রি। আষাঢ় মাসের শুক্লপক্ষে রথযাত্রা থেকে উল্টোরথ পর্যন্ত তৃতীয়া ও নবমী তিথির মধ্যে যে কোনো শনিবার ও মঙ্গলবার পরে সেই দিনই বিপত্তারিণী মায়ের পুজো হয়। এই ব্রত পালন করা হয়। বিপত্তারিণী ব্রত পালন করা হয় সংসারে সব বিপদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য।
পুরাণ মতে শুম্ভ ও নিশুম্ভ নামক দুই অসুরের হাতে দেবতারা পরাজিত হয়ে হিমালয়ে গিয়ে মহামায়া স্তব করতে থাকেন। সেই সময় ভগবতী পার্বতী সেই স্থান দিয়ে যাচ্ছিলেন। দেবী তাদের স্তব শুনে বলেন, আপনারা এখানে কার স্তব করিতেছেন? সেই সময় ভগবতী পার্বতীর শরীর থেকে তার মতন দেখতে একজন দেবী বের হয়ে আসেন। সেই নব আবির্ভূতা দেবী জানান, ইহারা আমারই স্তব করিতেছে। এই দেবী যুদ্ধে শুম্ভ ও নিশুম্ভকে বধ করেছিলেন। আরেকটি পৌরাণিক কাহিনী অনুসারে একদা ভগবান মহাদেব রহস্য ছলে দেবী পার্বতীকে কালী বলে উপহাস করেন। এতে দেবী ক্রুদ্ধ হয়ে তপস্যার মাধ্যমে নিজের কৃষ্ণবর্ণা রূপ পরিত্যাগ করেন। সেই কৃষ্ণবর্ণা স্বরূপ দেবী হলেন দেবী পার্বতীর অঙ্গ থেকে সৃষ্টি জয়দুর্গা বা কৌশিকী দেবী বা বিপত্তারিণী দুর্গা। এই জয়দুর্গা বা কৌশিকী দেবী বিপত্তারিণী দুর্গা পঞ্চদেবতার একজন। দেবীর অনেক রূপ দেখা যায়। উত্তর ভারতে অষ্টাদশ রূপের ধ্যান ও পুজো করা হয়। কোথাও দশভুজা রূপে, কোথাও আবার চতুর্ভুজা স্বর্ণবর্ণা, আবার কোথাও কৃষ্ণবর্ণা রূপে মা পূজিতা। জ্যৈষ্ঠ ও আষাঢ় মাসে মঙ্গলবার এবং শনিবার মায়ের পুজো হয়। এই ব্রতে পাঁচালী আকারে বিপত্তারিণীর কিংবদন্তিটি পাঠ করা হয়। মল্লভূম রাজ্যের অধুনা পশ্চিমবঙ্গ রাজ্যের বাঁকুড়া জেলার অন্তর্গত বিষ্ণুপুর খ্রিস্টীয় সপ্তম থেকে 1800 শতকের পর্যন্ত এই রাজ্যের অস্তিত্ব ছিল। রানীর এক সখী ছিলেন নিম্নবংশীয় মুচির ঘরের মেয়ে। মুচিরা মাঝে মাঝেই গোমাংস খেত। এই কথা শুনে রানী খুব ভয় পেয়ে যান, কারণ হিন্দু ধর্মে গোমাংস খাওয়া নিষিদ্ধ। তবে একবার কৌতূহলবশত রানী গোমাংস কেমন হয় তা দেখতে চান। একদিন রানী তার সখীকে তার ইচ্ছের কথা জানান। সখী প্রথমে তা দেখাতে অস্বীকার করেন, কারণ এতে ধর্মপ্রাণ রাজা রেগে যেতে পারেন বলে তার ভয় হয়। কিন্তু পরে বাধ্য হয়ে তাকে রানীর অনুরোধ রাখতেই হয়। কিন্তু কেউ যেন রাজাকে এই খবর দিয়ে দেন। রাজা রানীকে হত্যা করতে আসেন। রানী নিজের কাপড়ের তলায় গোমাংস লুকিয়ে রেখে দেবী দুর্গার কাছে সাহায্য প্রার্থনা করেন। রাজা এসে তার কাপড় ছিঁড়ে দেখতে চান ভেতরে কি আছে। তিনি দেখেন সেখানে একটি লাল জবা ফুলের মালা রাখা রয়েছে। সেই থেকে আজও বিপত্তারিণী পুজো পারিবারিক সংকটমোচনের জন্য হয়ে থাকে। স্থানীয় মন্দিরগুলিতে বাৎসরিক বিপত্তারিণী পুজো একটি গুরুত্বপূর্ণ উৎসব। বিপত্তারিণী পুজোর আগের দিন একবেলা নিরামিষ আহার গ্রহণ করতে হয়। রাতে লুচি 12টা খেতে হবে। পোড়া খাবার যেমন রুটি খাওয়া চলবে না। ব্রতের দিন 13টি ফল দিয়ে পুজো দিতে হবে। এই 13টি ফল দেওয়ার অর্থ 12 মাসে 12টি ফল আর সংসারের সব ঝামেলা নিয়ে একটি ফল। এরপর কিছু মিষ্টি দিয়ে মাকে পুজো দিতে হবে। পুজো দেওয়ার পর মায়ের ব্রতকথা গুণে অঞ্জলি দিতে হবে।
ব্রতের দিন পুজোর প্রসাদ খেয়ে দিনে রাতে ফল ও মিষ্টি খাওয়ার নিয়ম রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।